জামালপুরে শাহীন স্কুল এন্ড কলেজের পিঠা উৎসব ক্রীড়া প্রতিযোগিতা ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। শীতের পিঠা ভারী মিঠা, মিঠা খাই পুরস্কার পাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এক ফেব্রুয়ারি সরকারি আশেক মাহমুদ কলেজ চত্বরে শাহীন স্কুল এন্ড কলেজের জামালপুর শাখা, গেটপার শাখা ও শাহীন ইসলামিক স্কুল জামালপুর শাখার আয়োজনে পিঠা উৎসব ক্রীড়া প্রতিযোগিতা ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জামালপুর শাহীন স্কুল এন্ড কলেজের নির্বাহী পরিচালক আব্দুল গফুরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সরকারি আশেক মাহমুদ কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুন আর রশিদ। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন শাহীন শিক্ষা পরিবার টাঙ্গাইলের নির্বাহী পরিচালক আনোয়ার হোসেন আসলাম। এ সময় প্রধান অতিথি ও অতিথিবৃন্দরা পিঠার স্টলগুলো পরিদর্শন করেন। পরে শাহীন স্কুল এন্ড কলেজের ছাত্রছাত্রীদের মাঝে পিঠা উৎসব, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নের পুরস্কার বিতরণ করেন ও পিঠা উৎসবে যারা পিঠা খেয়ে কুপন সংগ্রহ করেছেন তাদের মাঝে র্যাফেল ড্র করে পনেরো জনকে প্রথম পুরস্কার বত্রিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন সহ আকর্ষণীয় পনেরোটি পুরস্কার তুলে দেন।
সাথে আরো রয়েছেন মোহাম্মদ
শুভ উদ্বোধন। সম্মানিত উদ্বোধক স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ঘন্টা যাওয়ার আগে কোনো কোনো স্টলে পিঠা শেষ। এখন আরো
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনাদের সবাইকে
পাচ্ছি খুবই জমজমাট অবস্থা। আমাদের এই
মাওলানা মামুনুল হক, শাহীন ইসলামিক স্কুল জামালপুর শাখা।
তাদের চ্যানেলগুলোতে প্রচারের
সম্মানিত যারা পিঠা
গুলো গরম করে খাওয়ার ব্যবস্থা করা যায়, সেই ব্যবস্থা এখানে আমরা রেখেছি।
এবং অত্র অনুষ্ঠানটি সভাপতি
পরিণত হয়েছে।
শাহীন ইসলামিক স্কুল শাখা নান্দিনা
তারাই ছবি তুলছেন খুবই সাবধানতার সাথে এবং খুবই
প্রধান অতিথি হিসেবে প্রধান অতিথির আসন আহমদ কলেজের অধ্যক্ষ মেধাকে
কটা নিলে হিসাব করে
পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং করছি, আনন্দ উপভোগ করুন এবং সম্মানিত সুধী, আমাদের এই পিঠা উৎসব।
সবাই করতালি দিয়ে উৎসাহ জানাবো। সব
তালির মাধ্যমে স্বাগত জানাই।
শাহীন শিক্ষা পরিবারের আজকের যে পিঠা উৎসব, এটা কিন্তু পিঠা উৎসবের উদ্দেশ্য এটা না যে আমরা বাহির থেকে কারিগর নিয়ে এসে পিঠা বানাইলাম আর সেই পিঠা এখানে বিক্রি করলাম বা পরিবেশন করলাম, এটা কিন্তু উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশের মানে অনাদিকালের যে সংস্কৃতি, আমাদের হাতের তৈরি যে সমস্ত খাদ্যগুলো রয়েছে, এই খাদ্যগুলো স্বাস্থ্যসম্মত। আমাদের ছেলেমেয়েরা এখন যে সমস্ত ফাস্টফুড খায়, ফাস্টফুড খেয়ে কিন্তু তাদের স্বাস্থ্যহানি ঘটে, মোটা হয়ে যায়, বুদ্ধিমত্তারও তারা আবার অবনতি ঘটে। কিন্তু আমাদের দেশীয় যে খাবার, এই খাবারটা যদি খায় স্বাস্থ্য ভালো থাকে, আমাদের দেশীয় যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা বজায় থাকবে।
সে পাঁচশত স্টুডেন্ট নিয়ে শুরু হওয়া শাহীন স্কুল জামালপুর শাখার হাঁটি হাঁটি পা পা করে বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন পাবলিক পরীক্ষায় এবং ফলাফলে জেলা পর্যায়ে বিভিন্ন সময়ে প্রথম স্থান অর্জন করা।
আমরা জামালপুর শাখা যখন উদ্বোধন করি তখন বলেছিলাম যে এই শাখার সুফল আপনারা কয়েক বছর পরে পাবেন। সেই সুফল আপনারা এখন পেতে যাচ্ছেন বা পাচ্ছেন, যা আপনা যা আপনারা আব্দুল গফুর স্যারের মুখে শুনলেন।
আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই, অভিনন্দন জানাই।
কে পুরস্কার গ্রহণ করবে? এর পরের বার অবশ্যই পুরস্কার নিবে। যার
দরের মধ্যে সবগুলো টোকেন হচ্ছে।
সবাই দুই হাত তুলে টোকেনগুলো দেখাবো। সবাই হালকা একটু
এক বান্ধব কাস্টমার।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আপনারা সকলেই আমাদের অনুষ্ঠানকে।